কাঁচকলার খোসা সেদ্ধ বাটা রেসিপি একবার ট্রাই করে দেখুন, গরম ভাতে জাস্ট জমে যাবে। ফেলে না দিয়ে এইভাবে প্রিপারেশানটা একবার করে দেখুন, সঙ্গে সঙ্গে এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন দেখা যাক রেসিপিটা আমি কি করে বানালাম। স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। বন্ধুরা, কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। একবার হলেও অন্তত ট্রাই করুন। গরম গরম ভাতের সঙ্গে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো কি সেই রেসিপিটা চলুন, এই যে কাঁচকলার খোসাটা আমি প্রেশার কুকারে দেখুন সেদ্ধ করে নিলাম, নিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। নর্মাল টেম্পারেচার যেটা রুম টেম্পারেচার সেটাই নিয়ে এসেছি। এখানে সেদ্ধ করার সময় কিন্তু নুন বা হলুদ কিছুই দিইনি, প্লেন এমনি খোসাটা সেদ্ধ করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে দেখুন, এই খোসাটা নিয়ে আমি গ্রাইন্ডারে দিয়ে দেব। সমস্ত খোসাটা আমি গ্রাইন্ডারে নিয়ে আমি গ্রাইন্ড করে নেব, একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, এখানে যেহেতু কলার খোসা সেদ্ধটা একটু পরিমাণে বেশি আছে, জারটা ভর্তি হয়ে গেছে, আমি দুবারে দিয়ে নেব। আচ্ছা, এই সঙ্গে দেখো এখানে দিয়ে দেব আমি বেশ কিছু রসুনের কোয়া এবং দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে নেব। তোমরা যেরকম পছন্দ করবে রসুন তোমরা সেইভাবে তোমরা দিয়ে দেবে। আমি পুরো একটা রসুন কিন্তু, আমি যেহেতু রসুনের ফ্লেভারটা ভীষণ পছন্দ করি, পুরো একটা রসুন আমি কিন্তু কোয়াটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এর উপরে দেখো আর কয়েকটা দিয়ে দিই, দিয়ে কিন্তু আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আচ্ছা, বাকি খোসাটা গ্রাইন্ড করে নিলাম, বাকি যে খোসাটা আছে আমি সেটাও দিয়ে দিচ্ছি, অবশ্যই সেদ্ধ খোসা। এখানে যেহেতু কোনো নুন বা হলুদ দেওয়া হয়নি, আর তোমরা জানো যে এটা একটু কোষ্টে ধরনের কষ আছে, যার কারণে আর কি একটু কালচে ভাব এসেছে, কিন্তু রান্নার পরে সেটা কিন্তু একেবারেই থাকবে না। আচ্ছা, কলার খোসাটা আমার কিন্তু সেদ্ধ কলার খোসাটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইটা গরম করে আর কি সর্ষের তেল দেবো। এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি ফোড়ন হিসেবে এখানে যেটা দেব সেটা হচ্ছে কালো জিরে। বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে এটা লাল করে নেব এবং দেব একটা শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা।
আচ্ছা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে আমি যেটা করব, এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আচ্ছা, এবার আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেব দেখো লঙ্কা গুঁড়ো। আচ্ছা, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এইবার দেখো যে কলার খোসাটা আমার বেটে রাখা ছিল, আমি কিন্তু সেটা এর মধ্যে ঢেলে দেব। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আচ্ছা, ফ্লেমটা একটু কমিয়ে দেব এই পর্যায়ে। আচ্ছা, বাকি যেটা আমার প্লেটে রাখা আছে আমি সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, দেখো এই অবস্থায় আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল, কারণ রেসিপিটা প্রিপারেশানটা হয়ে এসেছে। দেখো আমি কিছুটা কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, সর্ষের তেল দিয়ে আমি কিন্তু একটু ভালো করে আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। আচ্ছা, দেখো রেসিপিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে আমি নিয়ে নেব। আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু অল্প একটু পরিমাণে কিন্তু চিনি দিয়ে দেব, জাস্ট 1 টি স্পুনস এখানে আমি চিনিটা অ্যাড করব। এই চিনিটা দেবার ফলে এটা কিন্তু আরও বেশি কিন্তু টেস্টি হবে।
আচ্ছা, চিনিটা দেওয়ার পরে আর কিছুক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে ভালোভাবে, কারণ চিনিটা গলে গিয়ে একটু নরম হবে। যেহেতু আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে একটু ড্রাই করে নেব। আচ্ছা, এখানে দেখো পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি।